মানে বলা হয়নি যে লাইভে আসবো, তো লাইভে চলে এসেছি। তো কিছু কথা বলবো তোমাদেরকে। এটা একটু ঠিক করে নিই। এটা ঠিক আছে। তো বৃষ্টি অলরেডি পড়া শুরু হয়ে গেছে, লাইভটা তাড়াতাড়ি করতে হবে। আর পাখিগুলো সব দেখছো, সন্ধ্যা হয়ে গেছে, সব খাবার মোটামুটি বিকালের যা খাবার খেয়ে ওরা সব সেট হয়ে গেছে খাবার খেয়ে। আর আমি ভাতায় চলে আসলাম যে এই সময় যাই গিয়ে একটা ভিডিও করি, বিকাল ছাড়া সেইভাবে সময়ও হয়ে ওঠে না। তো এই যে পাখিগুলো সব বসে আছে। আর তোমাদেরকে যেটা বলবো, এই যে মহারাজ শুয়ে রয়েছে, আদর খাচ্ছে মহারাজ। তো তোমাদেরকে যেটা বলবো, তো এটা তোমার আগস্টের একদম লাস্ট চলে এসেছে, সামনে সেপ্টেম্বর। আর সেপ্টেম্বর থেকেই পাখি ব্রিডিংয়ের জন্য মানে আস্তে আস্তে প্রস্তুত দেয়া ভালো। তো তোমরা সেপ্টেম্বর লাস্টের দিকেই একদম ঘর দিয়ে দিতে পারবে পাখিকে। আর পাখিকে অন্তত 1 মাস 1.5 মাস আগে থেকে ব্রিডিং কোর্স করাতে পারো তোমরা, নানান রকম সবজি বা ফল এটা ওটা। এর জন্য আমার চ্যানেলে ভিডিও আছে, তোমরা ভিডিওগুলো গিয়ে দেখতে পারো। আর শীতকালটা পাখির হলো ব্রিডিং সিজন, পুরো শীতকালটাই ব্রিডিং, কারণ পাখি ডিম বাচ্চা সেই সময় ভালো করে। সেই সময় পাখি ডিম বাচ্চা ভালো করে, পাখি মানে ঘটে বসে থাকতে কষ্ট হয় না, অসুবিধাও হয় না। আর গরমকালে ঘটের ভেতর বসে থাকতে পাখি মানে ওদের পশমের ক্ষতি হয়, ডিম বাচ্চার ক্ষতি হয়, পিঁপড়ে পোকা মাকড় এসব গরমকালে বেশি হয়। আর শীতকালে এগুলোর পরিমাণ অনেকটাই কম থাকে, তাই পাখি শীতকালে খুবই ভালোভাবে ব্রিডিং করতে পারে। তো তোমরা পাখিকে এই শীতকালটা, এই যে শীতকাল আসছে, এটাতে ব্রিডিংয়ের জন্য দিতে পারো। আর সারা গরমটা তোমরা রেস্টে রাখতে পারো পাখি। এবার তোমাদের ব্যাপার সেটা, যে অনেকে রাখে অনেকে রাখে না পাখি রেস্টে। তো আমি তো পাখি রেস্টে রাখি, কিন্তু এবার আমার যেহেতু একটা পাখি ছিল, ওর জন্য আমি কোনো ঘরই আমার খোলা হয়নি, এর জন্য এই পাখিটা আমার সারা বছর ডিম বাচ্চা করেছে। আর করে এই যা 4টে বাচ্চা হয়েছে, আরও হয়েছিল, ওগুলো মারা গেছে সব ছোটোবেলাতেই। আর এই 4টে বাচ্চা মেন হলো বড় হয়েছে, মানে এই পুরো গরমটা গেল এটা ডিম বাচ্চা করে পাখিগুলো। আর এবার ঘর সব খুলেই ফেলেছি, এই যে নিচে ঘরগুলো সব খোলা আছে। আর এবার পাখি আনবো, তারপরেই আবার ঘরগুলো দেবো। আজকে ভেবেছিলাম পাখি 4টে যে বাচ্চা আছে ওই বাচ্চা 4টে বেচে দেবো, কিন্তু বাচ্চা 4টে বেচিনি।
তো ভাবলাম এই মাসটা থাকুক, এই পরের মাসে বেচে দেবো। তখনই একটা আর এক খাঁচা আনবো, দুখানা খাঁচা নেওয়ার ইচ্ছা আছে এই ফাঁকা জায়গাটা রাখার। আর দুটো পরপর ধরে যাবে, একটা জাভা আর একটা লাভবার্ড রাখার ইচ্ছা আছে, আর ককটেলও ইচ্ছা আছে, কিন্তু ককটেলটা রাখার জায়গা হবে না। ককটেল আমাকে রাখতে গেলে এই জায়গাটা আমাকে কিছু একটা করে বানাতে হবে। এই জায়গাটা একটা খাঁচা ইয়ে করে যদি ককটেল রাখতে হয় এখানে একটা খাঁচা আমাকে করতে হবে, ওটায় জাভা বা লাভবার্ডটা রেখে দিতে হবে, আর ককটেল এখানে রাখতে হবে। বড় পাখি ভেতর সাইডে রাখাটাই ভালো। এই আর তোমরা পাখি অবশ্যই যত্ন নেবে, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকে লাইভটা এই পর্যন্তই। তো টাটা, রাধে রাধে। এটা কাটে কি করে? তো টাটা।